হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। খুব সহজেই শিখে নিতে পারেন মুরগির মাংস কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা মরিচ কুচি। এগুলোকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, একদম ভেজে বেরেস্তার মতো করে নিব। তারপর দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দেওয়ার পরে এরপরে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো এবং কয়েকটা তেজপাতা এবং তার সাথে দিয়ে দেব গোটা কয়েক এলাচ এবং দারচিনি। দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে ধুয়ে রেখেছি আরও আগে। এখন আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটাকে আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর সময় চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখবেন। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, তার জন্য আমি মাংসটাকে ঢেকে বারবার ভালোভাবে কষিয়ে নিতেছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের 2টা আলু। আমাদের বাসায় দেখা যায় যে মুরগির মাংসের থেকে আলুটাই বেশি খাওয়া হয়, তার জন্য আমি 2টা আলু নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। এই পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পানি। পানিটা এরকম দিতে হবে যাতে মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গুঁড়া মশলা। পানিটা দেওয়ার পর খানিকটা সময় জাল করে নেয়ার পরে যখন প্রায় হয়েই আসবে তখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলাটা আমি আগেই তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমার মাংস রান্না প্রায় হয়েই গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে দেখতেও। আর এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।